শিক্ষার্থী বন্ধুরা, R.I ফাউন্ডেশনের CSS এর ক্লাসে স্বাগতম। আজকে লেআউটের যে লেআউট ডিজাইনটা আমরা শুরু করেছিলাম সেটার দ্বিতীয় পার্ট। আমরা গতদিন যে লেআউটটা ডিজাইন করেছিলাম এই পর্যন্ত করেছিলাম, আজকে আমরা বিস্তারিত মানে পুরোপুরি করবো আর কি, ইনশাআল্লাহ যতটুকু করা সম্ভব। তো দেখি আমরা কাজ শুরু করে দিই। আমরা HTML CSS ফাইলটা ওপেন করি। HTML CSS ফাইলটা নোটপ্যাডে। আমাদের CSS file declare করা আছে, বাট আমরা এখনও CSS কে ক্লাসগুলোকে ডিক্লেয়ার করিনি। ক্লাসগুলোকে ডিক্লেয়ার করার জন্য আমরা একটা সহজ ওয়েতে কাজ করি। যেমন এটাকে এক পাশে নিলাম, ইন্ডেক্স ফাইলকে এই পাশে নিই, CSS ফাইলকে এই পাশে নিই। নিয়ে আমরা তো জানি যে ক্লাসের নামের আগে ডট দিতে হয়। আমি আগে একটা ইন্টার দিয়ে নিই, ডট, এখানে ক্লাসের নাম সেকেন্ড ব্র্যাকেট হবে। এখানে র্যাপারটা নিয়ে নিই, তারপরে আসবে হেডার। আচ্ছা, আমরা এটা কাজ করে রাখি তাহলে সুবিধা হবে, এটা কয়েকটা করে রাখি। আর একই মানে কোনো লাইনে কার্সর রেখে কন্ট্রোল ডি চাপলে সেটা ডাবল হয়ে যায়। তো আমি এভাবেই এই লাইনকে কন্ট্রোল ডি চেপেছি বারবার আর কি। তো যাই হোক, র্যাপার নিলাম, র্যাপারের পর হেডার। এভাবে আমরা খুব শর্টে কাজ করতে পারি। তারপরে নেব মেনু বার। এখানে হেডারের এখানে আমাদের দেখেন হেডারের ভিতরে h1 আছে। h1কে আমরা ডিক্লেয়ার করব কিভাবে? h1-এ কিন্তু আমরা কোনো Class অথবা আইডি বা নেম কোনো কিছু নেইনি। আমরা ইচ্ছে করলে তো Class নিয়ে নিতে পারি, কিন্তু না নিলেও আমরা একটা কাজ করতে পারবো। যেমন h1কে আগে ডাবল করে নিই, হেডারকে ডাবল করে নিই, হেডারের পর স্পেস দিয়ে h1, হেডারের পর স্পেস দিয়ে h1 দিলাম কেন? h1 তো একটা HTML tag, এগুলোকে ডিক্লেয়ার করতে গেলে আগে পিছে কোনো ডট অথবা হ্যাশ দিতে হয় না। আর যখন আমরা একসাথে মানে কোনো চাইল্ড ক্লাসকে, যেমন হেডারের মধ্যে h1 আছে, আবার অন্য যে কোনোটার মধ্যে h1 থাকতে পারে। যেমন মনে করেন মেইন বডির ভিতরেও h1 আছে, আমি একটা করে রাখি জাস্ট, এটা কিন্তু আমি পরে মুছে দেব। তো আমরা যদি h1কে ডিক্লেয়ার করতাম এভাবে, তাহলে কি হতো? h1কে ডিক্লেয়ার করলে কি হয় দেখেন, রেড, আমরা যতগুলো h1 আছে সবগুলোর কালার রেড হয়ে যাবে। সরি সরি সরি, আমরা CSS ফাইলকে রান করেছি, ইন্ডেক্স ফাইলকে রান করতে হবে।
রান করেছি, রান করার পর দেখেন হেডারের মধ্যে যে H1 সেটাও লাল হয়ে গেছে এবং মেন বডির মধ্যে যে H1 সেটাও লাল হয়ে গেছে। তো আমরা আসলে চাচ্ছিলাম যে হেডারের ভিতরে যে H1 শুধু সেইটাতে কালার হবে। তো সেটাতে কালার করব কিভাবে, আমরা সেটাকে ডিক্লেয়ার করব কিভাবে? এটাকে ডিক্লেয়ার করার জন্য আমাদের যে কাজটা করতে হবে আমরা অলরেডি করেছি। যেমন CSS এ যাই আরেকবার, হেডার স্পেস H1, header তো একটা Class, এটার আগে তো ডট থাকবেই, তো আমরা এটা কেটে দিই। এখানে যদি আমরা কালার দিতাম তাহলে কিন্তু শুধু হেডারের ভিতরে যে H1 আছে সেটাই হতো। তারপরে মেনুবার আমরা নিয়েছি, মেনুবারের ভিতরে আবার দেখেন ইউএল আছে। আমরা এটাকে ডিক্লেয়ার করব কি করে, মেনুবারকে আগে ডাবল করে নিয়ে স্পেস ইউএল, ইউএল এর ভিতরে আবার দেখেন এলআই আছে, এটাকে ডিক্লেয়ার করব কিভাবে, এটাকে ডাবল করে নিয়ে এলআই, এলআই এর ভিতরে আবার দেখেন এ আছে, এল এগুলোকে ডিক্লেয়ার করবো কিভাবে, এটাকে ডাবল করে নিয়ে স্পেস এ। যাই হোক, আমরা এই পর্যন্ত করলাম। এবার হচ্ছে মেন কন্টেন্ট, আমরা একটা করে এখানে স্পেস দিয়ে রাখতে পারি, যাতে করে আমরা যেখান থেকে যেমন হেডার শেষ হলো, হেডার এখানে একটা স্পেস, তাহলে আমাদের কাজ করার ক্ষেত্রে একটু সুবিধা হবে। মেন কন্টেন্টের ঠিক ভিতরে আছে হচ্ছে মেন বডি, মেন বডির ভিতরে কিন্তু আরো কয়েকটা আছে, যেমন H1 তো আমরা রাখবো না, একটু আগেই বলেছি, মুছে দিলাম। H2, H2কে কিভাবে ডিক্লেয়ার করবো, মেন বডিকে আগে ডাবল করে নিয়ে স্পেস H2, পিকে কিভাবে ডিক্লেয়ার করব, মেন বডি স্পেস পি হবে, তো এটাকে আমি ডাবল করে নিয়ে H2 এর পরিবর্তে পি করে নিই। খুবই সহজ বিষয়, জাস্ট যদি একবার বুঝতে পারেন তাহলে কিন্তু পরবর্তী তার মানে তেমন জটিল মনে হবে না। যাই হোক, তারপরে আমরা সাইড বারে আসি। সাইড বারের ভিতরে আছে ইউএল, সাইড বারকে আগে ডাবল করে নিলাম, স্পেস ইউএল, ইউএল এর ভিতরে আছে এলআই, এটাকে ডাবল করি, ডাবল করে ইউএল স্পেস এলআই। আচ্ছা, এখানে এগুলো কিন্তু আমরা লিঙ্ক দিতে চেয়েছিলাম, কিন্তু লিঙ্ক দেওয়া হয়নি। আপাতত আমি আগে মুছে দিই এগুলো, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো। This is a link, hyperlink রেফারেন্সে আমরা আপাতত হ্যাশ দিয়ে রাখবো, হ্যাশ দিলাম, আর এটাকে অনেকগুলো করে নিই। যা হোক, এর পেছনে এখানে এ, সরি এটা ডাবল করে নিয়ে এ দেব। এ আমরা CSS ডিক্লেয়ার করে দিলাম, এই পর্যন্ত হয়ে গেছে। আমরা ক্লিয়ার আমরা গতদিনই দেখেছিলাম, গতদিন দেখেছি কি ক্লিয়ার। আচ্ছা ক্লিয়ারটা পরে আবার দিচ্ছি, সমস্যা যখন হবে তখন দেখব। ফুটারের ভিতরেও তো আমরা ঠিক ইউএল আছে, সো এটাকে আমি ডাবল করে নিই, স্পেস ইউএল, এটাকে ডাবল করে নিই, এটার ভিতরে এলআই আছে, এলআই, এইগুলো লিঙ্ক হবে। তো হ্যাশ এখানে আলাদা করে দিবেন, আমি টিউটোরিয়াল বড় হয়ে যাবে বলে করতেছি না এখন। আচ্ছা এ পর্যন্ত থাক। তো মোটামুটি আমরা সবগুলো সিলেক্টর ডিক্লেয়ার করে ফেলেছি। আচ্ছা সাইডবার শেষ হয়ে যাওয়ার পর আমরা একটা স্পেস দিই, এন্টার দিই, আর এখানে একটা এন্টার দিই, তাহলে আমাদের কাজগুলো করতে একটু সুবিধা হবে। এখন আমরা এই পেজটাকে ওপেন করি মজিলা ফায়ারফক্সের মাধ্যমে, আর আমাদের যখন ডিক্লেয়ার করা হয়ে যাবে তখন ইন্ডেক্সটাকে আবার ধরে নিয়ে এখানে রেখে দেব। আচ্ছা এই ফাইলটাকে আমি রান করি মজিলা ফায়ারফক্সের মাধ্যমে। রান করার পর আমরা লেআউটটা আরেকবার দেখে নিই। লেআউটটা দেখেন যে এরকম। আমরা কিন্তু এই যে এই বক্সের জন্য একটা ডিভ নিয়েছিলাম, সেটার নাম কি দিয়েছি মনে আছে আপনাদের? সেটার নাম দিয়েছিলাম হচ্ছে র্যাপার। আমি আগে র্যাপারটা নিয়ে নিই, মানে র্যাপার একটু CSS দিয়ে দিই। এখানে যে কোনো জায়গায় রাইট বাটন ক্লিক করে ইম্প্যাক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ এটাতে যাব। আচ্ছা ফায়ারবাগ অন হলো। ফায়ারবাগ অন হওয়ার পর এখান থেকে আমরা র্যাপারটা দেখিয়ে দেবো। কোনো কারণে মনে করেন এটা এইভাবে আছে, তখন আপনি এই প্লাস সাইনে ক্লিক করবেন। এখানে তো র্যাপার চলে এসেছে, এখানে প্লাস সাইনে ক্লিক না করলে হবে, এখানে ক্লিক করলাম, দেখেন এখানে র্যাপার এসেছে। তো আমরা লেআউটটা আরেকবার দেখি। লেআউটে আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি আমরা এটার হোয়াইট 900 দিলেই হবে। তো এটা ক্লিক করার পর এন্টার দিয়ে হোয়াইট 900 px। আচ্ছা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই যাতে আমরা বুঝতে পারি যে কতটুকু হয়েছে।
এখন একটা জিনিস দেখেন যে এটা আমাদের থাকতে হবে মাঝামাঝি। তো এখানে আমরা সমাধানের জন্য স্বভাবতই এরকম করব যে বাম পাশে মার্জিন লেফট দিয়ে এটা আমরা করব। মার্জিন লেফট 350 দিয়ে দেখি মোটামুটি মাঝখানে এসে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, দেখেন আমার মনিটরে 350 দেওয়াতে এটা মাঝখানে এসেছে, কিন্তু কারো মনিটর তো একটু ছোট হতে পারে। সেক্ষেত্রে এখন দেখেন এটা কিন্তু মাঝখানে নেই, অথবা মনিটর যদি এত বড় হয় এটা কিন্তু মাঝখানে নেই। তো যাতে সবার মনিটরে মাঝখানে আসে তার জন্য কিন্তু একটা ওয়ে আছে। তার জন্য একটা ওয়ে হচ্ছে আমরা মার্জিন লেফট দেব না, এখানে মার্জিনই দেব, বাট দেখেন মার্জিন দেব, কিন্তু আমরা যদি অটো করে দিই তাহলে বাম পাশে আর ডান পাশে সমান ভাগ করে নেবে, মনিটর যত বড়ই হোক না কেন বা যত ছোটই হোক না কেন সমান করে নেবে। এবং সমান করে নিলে কি হচ্ছে, মাঝখানে হয়ে যাচ্ছে। মনে করেন যে ফাঁকা কতটুকু, মোটে মনে করেন 1000, তো অটো দিলে হবে কি 500 500 করে নেবে। তো এই হচ্ছে বিষয়। যা হোক, মার্জিন দিয়ে দিলাম। আমরা এই সিএসএসটাকে আমরা আমাদের CSS ফাইলে দিতে চাচ্ছি। কিভাবে দিব এখন আমি দেখিয়ে দিই। মনে করেন এখানে আমরা র্যাপারে সিএসএসটা দিয়েছি, তো এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে কপি স্টাইল ডিক্লারেশন, তো এগুলোকে কপি করব। কপি স্টাইল ডিক্লারেশন, কত নম্বর লাইনে এই কোডটা দেওয়া আছে দেখেন, লাইন 2। তো আমি লাইন 2-তে যাই, এখানে লাইন 2-তে এটা দেবো। দেওয়ার পরে আমরা একটা কাজ করব, তাহলে একটু সুবিধা হবে, সবগুলো আমরা এক লাইনে রাখবো। আমরা প্রথম দিন যে CSS এর Layout Design করেছিলাম সেখানে কিন্তু এক লাইন করেছিলাম না, কারণ সেদিন প্রথম ছিলাম। আজকে একটু আপগ্রেড হয়েছে, একটু আপডেট হবো আমরা। যাই হোক, এখন আমরা রিফ্রেশ দিলে কিন্তু এই পেজটা পাবো, কারণ আমরা এই কাজ করে ফেলেছি। আচ্ছা, এখন আমি লেআউটের ডিজাইনটাতে আরেকবার চাই। আমরা হেডারটাকে এভাবে কালারাইজ করব, ঠিক এই কালারটাই দেবো। এই জন্য আমি ফাইলটাকে ফটোশপে অন করতে পারি। যাই হোক, ফটোশপ অন হতে থাক, আমরা একটা কাজ করি। এই R.I Foundation যে ডিবে আছে সেই ডিপটার নাম কি আমরা জানি, সেই ডিপটার নাম হচ্ছে হেডার। আপনি ইচ্ছা করলে এই ফাইল থেকেও দেখে নিতে পারেন, ইন্ডেক্স ফাইল থেকে যে হেডার, অথবা আপনি ব্রাউজার থেকেই দেখে নিতে পারবেন। এই যে হেডার, হেডারটাকে সিলেক্ট করলে আমরা এখান থেকে CSS প্রপার্টিজ দিতে পারবো। তো কালারটা মার্ক করে নিই, কালারটা কোথায় আছে আমরা আগে বলে রাখি, এটা কিন্তু 4 নাম্বার Class, CSS এর 4 নাম্বার ক্লাসই, বাট 4-এর পাশে দেখেন 4_2 দেওয়া আছে। ফটোশপ দিয়ে কালার পিক করবেন কিভাবে? আরেকটা জিনিস, কালার পিক করার জন্য একটা ছোট সফটওয়্যার আছে, আমি এটা পরবর্তী কোনো ক্লাসে দেখাবো, সমস্যা নেই। আজকে এখনও ডাউনলোড করা হয়নি, পরে দেখাচ্ছি। আমি কালারটা পিক করে নিলাম। আর ফটোশপ যদি জানা না থাকে, আমাদের ফটোশপের যে টিউটোরিয়ালটা আছে সেগুলো দেখে নিতে পারেন, সেগুলো দেখবেন, তাহলে অবশ্যই ফটোশপও বুঝতে পারবেন। তো এখানে যাই, এখানে হেডারে সর্বপ্রথম আমি দেব হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যে কালারটা নিলাম সেই কালারটা দিয়ে দিলাম। আর আমরা দেখেন এটা কিন্তু সর্বোচ্চ পর্যন্ত এসেছে কেন? কারণ আমরা জানি যে ডিপ স্বতন্ত্র লাইন নেয়, অর্থাৎ এর ওয়াইট মানে ডিফল্টভাবে 100% হয়। আচ্ছা, হোয়াইট যেহেতু 100% আছে, আমরা হোয়াইট আর দিচ্ছি না, আমরা হাইটটা দেব। এখানে লেআউটে আমরা যদি দেখি, লেআউটটা আমরা এখান থেকে দেখি, লেআউট যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি 150 বা 200 এরকম দেওয়া আছে। তো আমি এটার হোয়াইট দিয়ে নিই, সরি এখান থেকে হাইট 200-র মতো দিলাম পিএক্স। এই যে ফায়ারবাগের একটা সুবিধা দেখেন, লাইভ কাজ করবে এবং এখানটায় ডাউন অ্যারো চেপে আমি আস্তে আস্তে কমিয়ে দিতে পারি। আচ্ছা, লেখার কালার দেওয়া আছে কি? লেখার কালার দেওয়া আছে এই কালারটা। তো লেখার কালার দিতে চাইলে আমাদের কালার প্রপার্টিজ দিতে হয়, সিও কালার। কালারের কোডটা পেস্ট করার আগে অবশ্যই আগে হ্যাশ চিহ্ন দিয়ে নেবেন। হ্যাশ চিহ্ন দেওয়ার পর কালার কোড পেস্ট করার পর আমরা আরেকটু দেখি যে লেখাটা কিন্তু দেখেন মোটামুটি বড় আছে, প্লাস উপরে ফাঁকা আছে, বাম পাশে ফাঁকা আছে। তো এই কাজগুলো কেন কিভাবে করব? উপরে তো এমনিতে একটু ফাঁকা আছে, কিন্তু আর একটু বেশি করব কিভাবে? আরেকটা জিনিস, মার্জিনের কথা আমি বলেছিলাম, মার্জিন দিলে পুরো বক্সটাই সরে আসবে, কিন্তু লেখাটাকে সরাইতে গেলে আমাদের কি দিতে হবে? পেডিং। পেডিং আমরা দেব টপ। এখানে সাপোজ 25 দিলাম, বেশি হয়ে গেছে, এখানে 25 না দিয়ে 20 মোটামুটি থাক, PX। Padding left, padding left আমরা দেব হচ্ছে 40 পিএক্স। ফন্ট সাইজটা দিয়ে নিই, ফন্ট সাইজ 50, 50 দিয়ে একটু বেশি হয়ে গেছে, আমরা একটু কম দিয়ে দিই, এখানে 35, 35ও বেশি হচ্ছে, 28 পিএক্স। আচ্ছা, এখন দেখতেছি পেডিং টপ বেশি হয়ে গেছে, আমরা পেডিংটা কমিয়ে দিই, ডাউন অ্যারো চাপলাম, Padding top, padding left. আচ্ছা, এই পর্যন্তই থাক। এই সিএসএসটা আমরা এখন CSS ফাইলে দেব। কপি স্টাইল ডিক্লারেশন, কত নম্বর লাইনে? 3 নম্বর লাইনে। এটা এক লাইন করে দেবেন সব সময়। আচ্ছা, আমি এখন সম্পূর্ণ এক লাইন করতেছি না, থাক এই অবস্থায়। মেনু বার, এবার মেনু বার নিয়ে কাজ করব। মেনু বারে আমরা দেখতেছি ব্যাকগ্রাউন্ড এই কালারতে আছে, এই কালার। তো মেনুটা সিলেক্ট করে মেনুটা আমি এখান থেকে মেনুর উপর রাইট বাটন ক্লিক করে এটা দিলেও হবে, অথবা এখান থেকে আমি নিয়ে আসতে পারি। মেনু, সরি আসেনি, মেনু বারটা সিলেক্ট করলাম। মেনু বারে এইবার ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে নিই। আমাদের কিন্তু হাইট এত দরকার নেই, আমরা হাইট কমিয়ে দেবো। হাইট মোটামুটি 60 px। আচ্ছা, এটাই থাক। কিন্তু এখানে দেখেন একটা সমস্যা, লেখাটা নিচে চলে এসেছে। আসলে লিস্টগুলো কিন্তু ডিফল্টভাবে নিচেই যাবেই, লিস্টগুলো ডিফল্টভাবে নিচে যাবেই। তো এগুলোর থেকে সমাধানের জন্য, যেমন আমরা CSS এর কোন একটা ক্লাসে দেখেছিলাম ডিপ তৈরি করেছিলাম, পরপর নিচে আসছিল, কিন্তু সেগুলোকে সাজিয়ে নিলাম কিভাবে? ফ্লোট দিয়ে। ফ্লোট, ও সরি, ফ্লোট কিন্তু আমি এখানে দেবো না। আচ্ছা, এটা আপাতত CSS এ দিয়ে নিই। 7 নম্বর লাইন, ফ্লোট লেফট আপনি কোথায় দিবেন এটা বুঝবেন কি করে? আমরা বাম থেকে সাজাবো কি মেনু বার না লিস্ট আইটেম? দেখেন আমরা কিন্তু সাজাবো লিস্ট আইটেম, ইউএল কিন্তু একটাই আছে, এটা তো সাজানোর কোনো কথা নেই। মেনু বারও কিন্তু একটাই আছে। আমরা আসলে সাজাবো হচ্ছে লিস্ট আইটেমগুলো, লিস্ট আইটেমগুলো সাজাবো। তাহলে লিস্ট আইটেমগুলো আমার ধরতে হবে। লিস্ট আইটেম কোথায় ডিক্লেয়ার করা আছে? এটাতে, এটাতে ডিক্লেয়ার করা আছে ইউএল, এটাতে ডিক্লেয়ার করা আছে কিন্তু লিস্ট আইটেম, এটাতে ডিক্লেয়ার করা আছে কিন্তু লিস্ট আইটেমের ভিতরে যে এ আছে সেইটা আমরা লিস্ট আইটেমে দেবো। আমরা লিস্ট আইটেম এখান থেকে সিলেক্ট করি, লিস্ট আইটেম সিলেক্ট করে এখান থেকে ফ্লোট লেফট, মোটামুটি হয়ে গেছে। আর দেখেন একটু হয়তো এলোমেলো দেখাচ্ছে, হ্যাঁ এটার সমাধান আমি পরে করতেছি, এ পর্যন্তই থাক। 9 নম্বর লাইন সেভ। তারপরে আমরা আসি হচ্ছে, এটা হচ্ছে মেইন কন্টেন্ট, মেইন বডির মধ্যে আছে। মেইন বডিটা দেখেন এর ওয়াইট কিন্তু সম্পূর্ণ নেই, এর ওয়াইট আছে আমরা আনুমানিক ধরে নিই 600, আর এটা 300 ধরবো। তো মেইন বডিটা আমি এখান থেকে সিলেক্ট করব কিভাবে? এখান থেকে আমি এখানে রাইট বাটন ক্লিক করে দিলেও হবে। মেইন বডি সাইড বারে চলে গেছে, আমরা এখান থেকে মেইন বডি দেব। মেইন বডিতে এখানে দেব হচ্ছে হোয়াইট 600, ব্যাকগ্রাউন্ড কালার দেয়া নেই, এই জন্য আমরা বুঝতেছি না, ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিই, হ্যাশ। দেখেন এবার কিন্তু এই জায়গা পর্যন্ত এসে গেছে। আচ্ছা, এটার আমরা হাইট একটা দিয়ে রাখি, হাইট 400 px। আপাতত এই পর্যন্তই থাক, পরবর্তী কাজ আমরা পরে করব। 14 নম্বর লাইনে এবার যে সাইড বার, এই লিঙ্কগুলো আছে, সাইড বারটা ডান পাশে নিয়ে আসতে হবে। তো ডান পাশে নিয়ে আসবো কিভাবে পরে দেখছি, তার আগে সাইড বারের যে কালারটা দেওয়া আছে সেগুলো দিয়ে নিই। সাইড বার সিলেক্ট করি, ক্লিক করলাম, এখান থেকে সাইড বারের সর্বপ্রথম হোয়াইটটা বলে দিতে হবে, কারণ হোয়াইট 300-র মতো আছে, আমি একটু 300-র চেয়ে কম দেবো, 250 px, 250 px background যেটা নিলাম একটু আগে। আচ্ছা, এই অবস্থায় থাক। 18 নম্বর লাইনে এটা আমরা দিয়ে দিই। এখন আমরা CSS এর যে layout design, sorry div control যে ক্লাসটা ছিল সেই ক্লাসে দেখেছিলাম ডিভ নর্মালি উপর নিচে থাকে, কিন্তু এগুলোকে ডানে বামে নিতে গেলে কি করতে হবে, যেমন এইটা যে ডিভে আছে আর এটা যে ডিভে আছে সেটাকে আমরা ফ্লোট লেফট করে দেব। ও সাইড বারে আরেকটা জিনিস বাদ আছে, এটা হচ্ছে হাইট দেওয়া হয়নি। হাইট আমরা যেহেতু মেন বডির হাইট দিয়েছিলাম 400, সাইড বারের হাইটও 400ই দেবো, 400 px। আর 400 pxটা ওখানে দিয়ে নিই 18 নম্বর লাইনে 400 px। আচ্ছা, আমি বললাম যে যদি পাশাপাশি সাজাইতে চাই তাহলে কি করতে হবে, এইটাকে আর এটাকে ফ্লোট লেফট করে দিতে হবে। তো ফ্লোট লেফট আমরা এই দুটাকে একসাথে করে দিতে হবে আসলে, কিন্তু আপনি যদি আলাদা করে দেন তবুও হবে। যেমন সাইড বারে ফ্লোট লেফট আর মেন বডিতে ফ্লোট লেফট, তাহলে দেখেন পাশাপাশি এসে গেছে। আরেকটা জিনিস মনে রাখবেন, হোয়াইট যদি দেয়া না থাকতো তাহলে কিন্তু এভাবে আসতো না, কারণ প্রথম প্রথম যারা কাজ করে তারা এই সমস্যায় পড়ে। কারণ আমি ক্লাস নেওয়ার সময় দেখেছি অনেকে হোয়াইট না দিয়ে আগে ফ্লোট দিয়ে দেয়, তো দিয়ে কাজ হয় না, তখন ওদের মাথা ঘুরে যায়। তো হোয়াইট না দেয়া দিলে কিন্তু আসবে না। আবার আরেকটা জিনিস, যেমন এই দুটার হোয়াইট মিলে এর যে মেন বক্স সেটার হোয়াইটের চেয়ে বেশি হয় তাহলে কিন্তু আসবে না। যেমন সাইড বারের হোয়াইট আমি মনে করেন 500 দিলাম, হোয়াইট px, তাহলে কিন্তু দেখেন এখানে আসতেছে না, সাইড বার নিচে চলে গেছে। তো অবশ্যই মনে রাখবেন হোয়াইট যাতে ঠিক থাকে এবং হোয়াইট মানে দুটো যোগ করার পর হোয়াইটটা যাতে দুটার হোয়াইট মিলে যাতে তার মেইন যে বস আছে প্যারেন্টস তার হোয়াইটের চেয়ে কম হয়। এখানে 300 না, 300 না, আমরা 250 দিয়েছিলাম। তো এভাবে দিলেই হবে, কিন্তু আমরা এইভাবে দেব না, সাইড বার আর মেনু বার দুইটাতে আলাদা করে দেব না, দুটাকে একসাথে দেব। তো দুটাতে একসাথে দেওয়ার জন্য আমরা কি ওয়ে নিতে পারি, সেটা হচ্ছে দুটোকে একসাথে ডিক্লেয়ার করার জন্য আমরা একটা পদ্ধতি নিতে পারি। যেমন এইটা আর এইটার প্যারেন্টস ডিপ কোনটা, মেইন কন্টেন্ট। আচ্ছা, মেইন কন্টেন্টের চাইল্ড ডিপ, এটা মেইন কন্টেন্টের চাইল্ড ডিপ এটা। তাহলে এটাকে আমরা ডিক্লেয়ার করতে পারি কিভাবে? মেইন কন্টেন্টে যাই, মেইন কন্টেন্ট স্পেস ডিপ, তার মানে কি মেইন কন্টেন্টের আন্ডারে যে ডিপটা আছে সেটা ডিক্লেয়ার হচ্ছে। এখানে যদি আমরা ফ্লোট লেফট দিয়ে দিই, ফ্লোট লেফট দিয়ে দিই এবং রিফ্রেশ করি তাহলে হয়ে যাবে। দেখেন আচ্ছা হয়ে গেছে। এবং হয়েছে, বাট একটা প্রবলেম কিন্তু এখনো আছে। কোন প্রবলেম? যে প্রবলেমটা, এরকম প্রবলেম এর আগেও আমরা দেখেছিলাম CSS এর ডিপ কন্ট্রোল ক্লাসে, যে তার নিচের ডিভের কিছু এলিমেন্ট এখানে চলে আসছে। তো এটার সমাধানের জন্য আমরা একটা কাজ করেছিলাম, ক্লিয়ার বলে একটা Class নিয়েছিলাম। কোথায়? এটার আগে, যেটা চলে আসতেছে তার আগে। এখানে আমি ব্রেক নেব, Class ক্লিয়ার, এবং এখানে এটা CSS এ যাই, CSS এ যাই আমরা এটা প্রথমে দিয়ে দিতে পারি ক্লিয়ার, এখানে ক্লিয়ার বোথ। ক্লিয়ার বলে কিন্তু একটা CSS properties আছে, আমি কিন্তু তৈরি করিনি। এবার দেখেন এটা কিন্তু নিচে চলে এসেছে। তো মোটামুটি আমরা সমাধান করে ফেলেছি। এইবার ফুটারটা একটু ডিজাইন করে নিই। ফুটার এই কালার দেওয়া আছে, ফুটারের ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিলাম। ফুটারে যাই, ফুটারে ক্লিক করলাম, এখান থেকে হাইট মোটামুটি 80 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার আচ্ছা এই অবস্থায় থাক, 80 পিক্সেল একটু বেশি হয়ে যায়, এটা এখানে আমরা 60 পিক্সেল দেবো। নিচের লেখাগুলো নিচে, মানে এই যে এই লিঙ্কগুলো নিচে চলে গেছে, এটা সমাধান এর আগের বার মেনু বার করার সময় করেছিলাম, আগে এটা দিয়ে নিই। 24 নম্বর লাইনে এখানে ফ্লোট লেফট করে দিতে হবে কিসের, লিস্ট আইটেমগুলোর। তো এই লিস্ট আইটেমগুলো কোনটা, ফুটারের লিস্ট আইটেমের আর কি। লিস্ট আইটেমে যাই, লিস্ট আইটেম আমাদের ডিক্লেয়ার করা আছে, এই যে footer space UL space list item, এখানে ফ্লোট লেফট।
26 নম্বর লাইনে। যাই হোক, আমরা একটা মোটামুটি Layout Design করেছি। এই লেআউটকে আমরা আরও সুন্দর করব, তো এই ক্লাসে আমি করছি না। এ পর্যন্ত যারা দেখলেন তারা অবশ্যই এই পর্যন্ত আগে প্র্যাকটিস করে নেবেন, তার আগে পরবর্তী ক্লাসে যাবেন না। তো ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।